নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা শাড়ির কথা একটি সম্পূর্ণ ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। যারা আজকে আমার পেজ থেকে প্রথম আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটু ফলো করে দিও অ্যান্ড কমেন্ট করে যেও যে আমার কালেকশানগুলো তোমাদের কেমন লাগলো বা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি আজকে কতগুলো নাইটি নিয়ে বসে গেছি। এইগুলো ছিল সব আমার কাস্টমারের অর্ডার। কাস্টমাররা বলতে এইটা আমি কোনো প্যাকিং করব না, আমার বাড়ির পর থেকে এসে নিয়ে যাবে। এতগুলো অর্ডার ছিল, আরও ছিল যেগুলো এখনও রেডি হয়নি, রেডি করব। তো ওইগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমি দেখো এদিকে লেন্থ, তার মানে ঘেরটা দেখিয়ে দিচ্ছি কতটা ঘের। তো দেখো এটা তিন নম্বর ছিল, অনেকগুলো ছিল, তো সবটা তো আমি করে উঠতে পারিনি এখনও। তো করলে পরে আবার তোমাদের নেক্সট দেখাবো। আর এটাতে দেখো পকেট করে দিয়েছি একটা, কী বলো তো, এক একটা এক এক রকম করার চেষ্টা করেছি যাতে তোমাদের একটু ভালো লাগে আর তোমাদের সবসময় একটু ইউনিক টাইপের কিছু দিতে পারি। তো দেখো প্রত্যেকটা নাইটিতে কুচি ছিল, অ্যালান কাটের ওপরে কুচি দেওয়া অ্যান্ড ফ্রিতে সব কিছু আছে। আর প্রিন্ট, এই প্রিন্টের অনেকগুলো অর্ডার ছিল। এইগুলো তোমার প্রাইস ছিল মাত্র একশো চল্লিশ করে, যেহেতু দাদাভাইটা অনেকগুলো নিয়েছে নাইটি এই জন্য একশো চল্লিশ করেছিল। সবটা তো তোমাকে বললামই দেখাতে পারিনি। তো যতগুলো দেখিয়েছি তোমাদের কোনটা কোনটা ভালো লাগলো তোমরাও কিন্তু বুকিং করতে পারবে, তোমাদের যেটা যেটা ভালো লাগবে। যদি চার পিসের বেশি নাও তাহলে কিন্তু একশো চল্লিশ টাকায় পেয়ে যাবে, আর যদি এক পিস নাও তাহলে কিন্তু দেড়শো টাকা। আমরা আমি বলবো তোমরা চার পিস করে নিও, একটা শিপিংয়ে চলে যাবে, তাহলে তোমাদের প্রফিট, মানে তোমরা প্রফিট করতে পারবে অ্যান্ড তোমাদের লাভটাও থাকবে। যারা পরার জন্য নেবে তারাও নিতে পারো, অসুবিধা নেই, কিন্তু চারটে করে নিলে কি একটা শিপিংয়ে চলে যায়, আর একটা শিপিংয়ে চলে গেলে তো অনেকটা লাভ হয়ে যাবে। একশো চল্লিশ টাকা তোমার পিস, পার পিস। চলো টাটা।